বিধায়ক পালের হাত ধরে বি গ্রেডের সুন্দর ফলক উন্মোচন স্বামী বিবেকানন্দ কলেজে বিশাল কেক কেটে এই বিশেষ মুহূর্তের সাক্ষী হলেন স্বামী বিবেকানন্দ কলেজের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সহ অভিভাবক এবং এলাকার সচেতন নাগরিকরা অসীম ধৈর্য কাজের প্রতি একাগ্রতা অক্লান্ত পরিশ্রম এবং সর্বোপরি সবার সম্মিলিত প্রচেষ্টা থাকলে যে কোনো কঠিন লক্ষ্যেও অনায়াসে সম্ভব শিলচর আশ্রম বিশ্ববিদ্যালয়ের অধীন সীমান্ত জেলার পাথারকান্দির চাঁদকিরা স্বামী বিবেকানন্দ কলেজ এবার নেট কর্তৃক বি গ্রেড লাভে স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালকে নিয়ে আনন্দে মাতোয়ারা হলেন কলেজ শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়ারা এই উপলক্ষে আজ কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত এক সুন্দর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কলেজের অসাধারণ সাফল্যের পুরো কৃতিত্ব কলেজ পরিচালন সমিতির সভানেত্রী সুভাষ সিনহাসহ তার দলকে দেন বিধায়ক কৃষ্ণেন্দু বিধায়ক তার বক্তব্যে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ওঠো জাগো লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমোনা বাণীর প্রসঙ্গ টেনে এনে বলেন আগামী দিনে এই কলেজ যাতে এ প্লাস গ্রেড পেতে পারে এ নিয়ে এখন থেকেই প্রস্তুতি চালিয়ে যেতে হবে বিধায়কের কথায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী রণজ বেগর যথেষ্ট আশীর্বাদ রয়েছে পাথাকান্দের উপর তাই আগামী দিনে সবার সহযোগিতাকে পাথেও করে শিক্ষাক্ষেত্রে বিপ্লব ঘটিয়ে রাজ্যের সেরা পাঁচটি সমষ্টির মধ্যে তিনি নিজ সমষ্টিকে উন্নত মানের গড়ার স্বপ্ন দেখছেন বলে উল্লেখ করেছেন বিধায়ক কৃষ্ণেন্দুপাল অনুষ্ঠানে মঞ্চে আমন্ত্রিত অতিথি থেকে শুরু করে সবাই খুশিতে মাতোয়ারা হয়েছে। এতে এদিন কলেজ পরিচালনা সমিতির অধ্যক্ষ চেয়ারপার্সন সুভাষ সিনহা অধ্যাপক ময়নুল হক বাণীব্রত আচার্য মনসুর আহমেদ সহ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন উল্লেখ্য সম্প্রতি ইউজিসি নেক কর্তৃক ঘোষণা অনুসারে মোট টু পয়েন্ট ওয়ান ওয়ান স্কোর লাভ করে বি গ্রেড অর্জন করতে সক্ষম হয়েছে পাথারকান্দির সুনামধন্য স্বামী বিবেকানন্দ কলেজ

স্বামী বিবেকানন্দ কলেজ এটা প্রতন্ত কেলা এলাকার মধ্যে অবস্থিত বিশেষ করে চা বাগান বর্ডার এরিয়া ওইদিকে ত্রিপুরা এক সাইডে মিত্রা এবং আমাদের শ্রীকর মণ্ডলীরラウンドর বক্তব্যের মাধ্যমে যে কথাগুলো বলেছেন যে আমাদের বর্তমান কি ব্যবস্থা আছে তার মধ্যেও ওনাদের যে মনের যে ইচ্ছা ছিল এটা কাজে প্রতিফলিত হয়েছে সবার সহযোগিতা হয়েছে তাই সবাইকে বহুত বহু ধন্যবাদ কৃতজ্ঞতা এবং নমস্কার আমি যেদিন সার্টিফিকেট এসেছে সঙ্গে সঙ্গে সার্টিফিকেট কপি আমি আমাদের এডুকেশন মিনিস্টার ডক্টর রমেশ প্রভু মহাশয়কে আমি পাঠিয়ে দিই উনি সঙ্গে সঙ্গে আমাকে ফ্র্যাকশন অফ সেকেন্ড কংগ্রেচুলেশন জানিয়েছে তার কিছু সময় পরে দেখলাম উনি ফেসবুকে নিজের পেজে পোস্ট করেছেন এবং উনি আমাকে বলেছে যে স্বামী বিবেকানন্দ কলেজের এত কম ব্যবস্থার মধ্যে ওনারা যে ম্যাক ভিজিট হওয়ার পর বিগ্রেড পেয়েছেন এটা অনেক বড় ব্যাপার আর গ্রেড থেকে বড় ব্যাপার হলো এই যে নাকের ভিজিট হওয়া গ্রেটটা বড় কথা আজকে এখানে আমাদের মহিলক সাহেব বলেছেন যে এখন ইনকাম ট্যাক্সের মতো প্যান কার্ড নিয়ে গেলে একবার যদি প্যান কার্ড নিয়ে নেন বা জিএসটি রেজিস্ট্রেশন নিয়ে নেন তাহলে এটা প্রত্যেক বছর ওইটা অ্যানুয়াল রিটার্ন দিতেই হবে আরে খুব ভালো এবং আমি চাই

বা এইসব সব এলাকার সব নাগরিকদের যে একটা আবেগ ছিল এটা ইচ্ছা ছিল এটা কাজে প্রতিফলিত আছে পড়িয়ে দেখিয়ে দিয়েছেন করিমগঞ্জ কলেজ এখনো পারে নাই কিন্তু স্বামী বিবেকানন্দ কলেজ করিয়ে দিয়েছে